মেয়ে কদিন থেকেই রেড ভেলভেট কেকটা খেতে চাচ্ছে। এই কেকটা আজকে আমি বানালাম প্রায় এক বছর পর। এই কেকটা আমি সাধারণত বানাই না, তবে মেয়ের যেহেতু পছন্দ তো ভেবেছিলাম না বানিয়ে যদি কিনে খাওয়ানো যায়, সেই হিসেবে একবার তাকে কিনে খাওয়ালাম, কিন্তু তার পছন্দ হলো না। তারপর গত পরশুও আবার আরেক জায়গা থেকে কিনে খাওয়ালাম, তার পছন্দ হলো না। সে বলল, মা তোমার হাতেরটাই আমার ভালো লাগে, তুমি এই রেড ভেলভেট কেকটা করে দাও। মেয়ের আবদার রাখতেই হবে। আর তাছাড়া সামনেই আবার ক্রিসমাস, তো এক ঢিলে দুই পাখি মারা হয়ে গেল। ক্রিসমাস উপলক্ষে একটা কেকও বানালাম, মনটা ভালোও লাগছে আর মেয়ের ইচ্ছেও পূরণ হলো। তারপর আর কি ছটপট একদম রেড কালারের একটা কেক দিয়ে ওপরে সুন্দর করে হুইপ ক্রিমটা দিয়ে দিলাম। কেকের কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছিলো, মানে রেড ভেলভেট অনুযায়ী কেকটা কিন্তু অপূর্ব হয়েছে। আমার মেয়ে ইদানিং আমার হাতের কেক ছাড়া খেতেই চায় না। প্রথমে যখন আমি এই পেজটা খুলি তখন ভেবেছিলাম কেকের বিজনেস করব। কিন্তু এখন কেকের বিজনেসের এমন অবস্থা এবং কিছু মানুষের এই কেক বিক্রি দেখে কেক বিক্রি করার উপরে একটা বিতৃষ্ণা এসে পড়েছে। তার মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দেখবেন তাদের কেকের কোয়ালিটি ভালো হয় না, এত বাজে ক্রিম বা বাজে চকলেট। যাই হোক, এটা যার যার নীতির ওপর নির্ভর করে যে মানুষকে ভালো জিনিসটা না খেয়ে খারাপ জিনিস দিয়ে যদি তারা তাদের পয়সা উপার্জন করতে চায় করুক না, আমার দোষ কী, আমি এসবে না জড়ালেই হলো। ব্যাস, তারপর থেকে কেক বিক্রির চিন্তা ভাবনাটা, বিজনেস করাটাই বাদ দিয়ে দিলাম। যাক বাবা, মাসে অন্তত একটা কেক বানিয়ে নিজের সন্তানকে খাওয়াবো, সেটাও ভালো। কিন্তু কেকের বিজনেসে যাব না। কেকের বিজনেসের যেই সব মানে একটা পরিস্থিতি সেই আগার গায়ের থেকে শুরু হয়েছে, এরপর থেকে কেক বানানোর প্রতি আগ্রহটা কমে যাচ্ছে। তবে ওই যে বললাম না, মেয়ের ইচ্ছে, মেয়ের ইচ্ছে প্রাধান্যটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর তাকে যখন কেকটা তৈরি করে দেওয়ার পরে খেতে দিলাম, সে কিন্তু মহা খুশি হলো এবং তার মনের মতো কেকটা হয়েছে দেখে সে তো আরও বেশি খুশি হয়ে গেল। আপনাদের কিন্তু আমার এই রেড ভেলভেট কেকটা কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর একটা লাইক শেয়ার দিলে মনে হয় না খারাপ হয়। যদি কষ্ট করে একটা লাইক কমেন্ট শেয়ার দেন তাহলে আমার জন্য আমার এই পরিশ্রমটা সার্থক হবে, তাই না? তবে আমি একটু ভুল করে ফেলেছি কি, কেকটা এত সুন্দর হয়েছে, ওই মাঝখানের হার্ডটা আমি কিন্তু এই কেকের গুঁড়ো দিয়ে না করলেও ভালো হতো, সব থেকে ভালো হতো যদি চকলেট দিয়ে করতাম। তারপর আবার আমার ঘরে কিন্তু চেরি ফলটা নেই, আমি চেরি ফলটা পছন্দও করি না, যার জন্য চেরি ফলের আকৃতি দেওয়ার জন্য এই চকলেটটাকেই রেড কালার করে চেরির আকৃতি দিয়ে দিলাম। কেমন হলো কেকটা বলুন তো, ভালো লাগছে না? আমার কিন্তু খুব ভালো লাগছে। আর মানে সরাসরি দেখে খাওয়াটা কিন্তু অপূর্ব।
খুব ভালো সব কিছু নিয়েই শুধু আপনাদের কমেন্টের একটা আশা আছে যে নিশ্চয়ই ভালো কোনো কমেন্টই দেবেন। আর যারা খ্রিস্টান ধর্মের আছেন তাদেরকে মেরি ক্রিসমাস ডে।